দলের জেলা সভাপতি হিসেবে দায়িত্ব নেওয়ার পর প্রথম একুশে জুলাই কর্মসূচি তারাশঙ্কর রায়ের। ছাব্বিশের নির্বাচনের আগে শেষবার তৃণমূলের ওই বার্ষিক কর্মসূচি সফল করতে উঠে পড়ে লেগেছেন দলের সর্বস্তরের নেতাকর্মীরা। শুরু হয়েছে যাবতীয় প্রচার প্রস্তুতি। এরই মাঝে দলনেত্রী তথা বাঁকুড়া পৌরসভার চেয়ারম্যান অলকা সেন মজুমদারকে সঙ্গে নিয়ে দলের মেগা ইভেন্ট একুশে জুলাই কর্মসূচির প্রচারে রং তুলি হাতে আসরে নামলেন বাঁকুড়া জেলা তৃণমূল সভাপতি তারাশঙ্কর রায় স্বয়ং। একুশে জুলাই ধর্মতলা চলোর ডাক দিয়ে বাঁকুড়া শহরের সতীঘাট বাইপাস এলাকার একের পর এক দেওয়াল রঙে রঙে রঙিন করলেন অলকা তারাশঙ্কররা। বাঁকুড়া জেলা তৃণমূল সভাপতি তারাশঙ্কর রায়ের দাবি, দলের প্রতিটি কর্মীর কাছে একুশে জুলাই একটি আবেগ। শহীদদের স্মৃতি তর্পণে তারা প্রত্যেকেই ওই দিন ধর্মতলায় হাজির থাকবেন বলে তিনি জানান।
বাঁকুড়া জেলা সাংগঠনিকের পক্ষ থেকে আজকে আমরা একুশে জুলাইয়ের দেওয়াল লেখন শুরু করলাম এবং এই দেওয়াল লেখন আমরা গ্রামে গঞ্জে ব্লকে সমস্ত জায়গায় এই দেওয়াল লেখন চলবে এবং আমাদের প্রত্যেক ব্লকে এবং অঞ্চলে প্রত্যেক জায়গায় আমাদের সভা হবে, আলোচনা হবে এবং প্রত্যেক জায়গায় আমাদের সভার মধ্য দিয়ে একুশে জুলাই আমরা প্রত্যেকটা মানুষকে যাওয়ার জন্য আহ্বান করব। ছাত্র যুব থেকে আরম্ভ করে মহিলা থেকে আরম্ভ করে এসটি এসসি ওবিসি থেকে আরম্ভ করে প্রত্যেকটা মানুষ, আমাদের কাছে এটা আবেগ, তৃণমূল কংগ্রেসের সৈনিকদের কাছে এটা আবেগ। কারণ কি আপনারা জানেন যে উনিশশো তিরানব্বই সালে যে আমাদের যুবকরা শহীদ হয়েছিল, সেই শহীদদের উদ্দেশ্যেই আমরা ওখানে যাব এবং যারা শহীদ হয়েছিল তাদের আত্মার শান্তি কামনা করে এবং শহীদরা যে কাজ করেছিল, যে শহীদদের জন্যে আজকে আমাদের এপিক কার্ড, সেই এপিক কার্ডের জন্যে আমরা আজকে ভারতবর্ষের সমস্ত রাজ্যে এপিক কার্ড আজকে প্রচলিত। এপিক কার্ডের মধ্য দিয়ে আজকে ভোট হয়, আজকে সেটার দান কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। তার জন্যে আমরা সেই শহীদ দিবসে আমরা সবাই মিলে একসাথে বাঁকুড়া জেলা সাংগঠনিক সমস্ত মানুষ আমরা ওখানে যে উপস্থিত হব। পঁচিশ হাজার লোক এখান থেকে যাব, সে যাব, ছোটো গাড়ি যাবে, ট্রেনে যাব, সমস্ত যানবাহন নিয়ে আমরা ওখানে পৌঁছাবো। ছাব্বিশের নির্বাচন আমরা কাঁধে কাঁধ মিলে লড়াই করব এবং বিরোধীদেরকে আমরা পরাস্ত করব, সেই লক্ষ্যে আমরা এগিয়ে চলেছি এবং আমরা বিশ্বাসী যে আমরা সমস্ত সংগঠনের পক্ষ থেকে আমাদের যত ফ্রন্টাল অর্গানাইজেশন, মাদার, যুব, ছাত্র সবাই মিলে আমরা একসাথে লড়াই করে বিরোধীদেরকে আমরা শেষ করব।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.